আহা, আজকে তো কি মজা, দেয়াল টপকে স্কুল থেকে পালাবো। এমনিতেও আজকে ক্লাস করতে ভালো লাগতেছিল না, তারপর ম্যাথ ক্লাস, ম্যাথ টিচার যে পরিমাণে হার্ড অঙ্ক দিয়েছে, ভাগ্যিস সে সময় টিফিন হয়ে গেছে। এখন তো আমি পালাবো, দেন সিনেমা হলে গিয়ে আরামসে পপকর্ন খাবো, কি যে মজা, কে আর আটকাবে আমায়। আরে এটা তো বাল্লি, ও কি দেওয়াল টপকে পালাচ্ছে? মনে হয় ম্যাথ টিচার হার্ড অঙ্ক দিয়েছে তাই পালাচ্ছে। আমিও তো একা ওই হার্ড অঙ্ক করবো না, তোকে সাথে নিয়েই ওটা সলভ করবো। দরকার হয় ব্যাটের মারি খাবো, তাও দুজন মিলে খাবো। এক্ষুনি আমি প্রিন্সিপাল স্যারকে ডেকে আনতেছি, দাঁড়া। এখনই আমি প্রিন্সিপাল স্যারকে ডাকতে যাচ্ছি, দাঁড়া। প্রিন্সিপাল স্যার, প্রিন্সিপাল স্যার, শুনুন তাড়াতাড়ি।
হ্যাঁ বলো লরি, তুমি আমাকে এখানে কেন ডাকলে?
প্রিন্সিপাল স্যার, ওই দেখুন বাল্লি ওখানে দেওয়াল টপকে পালাচ্ছে। আরে বাবা, এই দেওয়াল টপকাটাও তো অনেক কঠিন, আমি এতক্ষণ ধরে চেষ্টা করতেছি, পারতেছি না, তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ তো লরি, তুমি তো ঠিক বলতেছো, চলো চলো তাড়াতাড়ি ওকে আটকাতে হবে, না হয় ও তো পালাই যাবে।
হ্যাঁ চলুন স্যার।
এই বাল্লি দাঁড়া এখানে।
হ্যাঁ স্যার আর লরি, তোমরা এখানে? হ্যাঁ আমরা এখানে, এখন তোর শাস্তি হবে।
দেখি লরি একটু সরো তো, বাল্লিকে একটা উপযুক্ত শাস্তি দিতে হবে।
জি স্যার, জি স্যার, এদিকে আসুন।
হ্যাঁ বাল্লি, তোমার এখন একটা শাস্তি দিতেই হবে। তুমি এখন পঞ্চাশ বার কান ধরে উঠবস করবা, এটাই তোমার উপযুক্ত শাস্তি।
হ্যাঁ স্যার, এটা কি শাস্তি দিচ্ছেন, একটু ক্ষমা করেন প্লিজ এবারের মতো।
না, আমি তোমাকে অনেকবার সুযোগ দিয়েছিলাম, এবার আর ক্ষমা করতে পারবো না, না হলে একশো বার করবো, তুমি তার বদল পঞ্চাশ বার করো, এটা তোমার উপযুক্ত শাস্তি হবে, তাড়াতাড়ি করো।
ঠিক আছে স্যার। উফ, এক দুই তিন চার পাঁচ ছয়।
তো বন্ধুগণ, এভাবে বাল্লি এক দুই তিন চার করে পঞ্চাশ বার কান ধরে উঠবস করবে। আপনারা তো ভিডিওটা মজা করে দেখলেন, এখন বলুন বাল্লির কি উপযুক্ত শাস্তি হয়েছে? কমেন্টে সবাই বলবেন, অ্যান্ড আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে, বাই বাই।